ইরাক সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ Javed Zarif বলেছেন, ইরাকের সঙ্গে তার দেশের সম্পর্কে হস্তক্ষেপ করার অধিকার আমেরিকার নেই। তিনি ইরানের নাজাফ প্রদেশের ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকের পর এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। জারিফ বলেন, ইরান ও ইরাকের সম্পর্ক কখনোই কৃত্রিম ছিল না। তিনি আরও বলেন, ইরাক ও ইরানের নাগরিকদের জন্য পরস্পরের দেশে বিনা ভিসায় ভ্রমণ সুবিধা উন্মুক্ত করতে তেহরান প্রস্তুত রয়েছে। এছাড়া দুদেশের মধ্যে ব্যবসা বাড়াতে ট্যারিফ কমানো বা পুরোপুরি তুলে নেয়া এবং সীমান্ত এলাকায় অসংখ্য শিল্পাঞ্চল গড়ে তুলতেও আগ্রহী তার দেশ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরাকের বাগদাদ, ইরবিল, সুলাইমানিয়া, কারবালা ও নাজাফ শহরে তার ৫ দিনের সফরের কথা উল্লেখ করে বলেন, এই সফরে ইরাকি কর্মকর্তাদের সঙ্গে তার ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইরাক ও ইরানের মধ্যে এক অত্যন্ত উষ্ণ সম্পর্ক বিরাজ করছে বলেও তিনি মন্তব্য করেন। এর আগে বুধবার ইরাকের কারবালা সফরে গিয়ে মোহাম্মদ Javed Zarif বলেছিলেন, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে বিজয় এসেছে ইরাক ও সিরিয়ার জনগণের সীমাহীন লড়াইয়ের ফলে, এতে আমেরিকার কোনো ভূমিকাই ছিল না। কারবালায় ইরাক ও ইরানি ব্যবসায়ীদের একটি সম্মেলনে তিনি একথা বলেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা বিশ্বের কোথাও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে সফলতা পায়নি। ইরাক ও সিরিয়ায় এই সফলতা এসেছে এই কারণে যে দেশ দুটির জনগণ সন্ত্রাসবাদের বিরুদ্ধে জেগে উঠেছিল, তারা নিজেরা লড়াই এবং আত্মত্যাগ করেছেন। সেই কারণে আমেরিকার এখানে কোনো ভূমিকা নেই, বরং এটা দুটি দেশের অর্জন। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে হিজবুল্লাহর হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম মধ্যপ্রাচ্যের বেশিরভাগ সংকটের জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করেছেন। তিনি আরবি টেলিভিশন চ্যানেল আল মানারকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, দখলদার ইসরায়েল সরকার আমাদের অঞ্চলের একটি মহা সমস্যা, কিন্তু তারপরও কিছু আরব দেশ তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে এবং এই কাজে পৃষ্ঠপোষকতা দিচ্ছে আমেরিকা ও ইউরোপ। কাজে দুঃখজনকভাবে আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে কুদস দখলদার শক্তি স্বীকৃত সমস্যা থেকে মুক্তি পেতে যাচ্ছে। হিজবুল্লাহর এই নেতা বলেন, মধ্যপ্রাচ্যের বেশিরভাগ সমস্যার জন্য দায়ী একটি সরকারকে এভাবে স্বীকৃতি দিলে দীর্ঘমেয়াদে তেল আবিবের অনিষ্ট থেকে কেউ রক্ষা পাবে না। শেখ নাইম কাসেম বলেন, আমাদেরকে সবসময় মনে রাখতে হবে ইসরায়েল একটি মস্ত বড় বিপদ। কাজেই এই বিপদের বিরুদ্ধে মুসলিম ও আরব দেশগুলোকে একসঙ্গে পদক্ষেপ নিতে হবে। হিজবুল্লাহর উপমহাসচিব বলেন, মুসলিম বিশ্বের অন্যতম প্রধান শত্রু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে আমি আরব দেশগুলোকে সতর্ক করতে চাই। আরব নেতাদের এই ভয়ঙ্কর সিদ্ধান্ত চূড়ান্তভাবে তাদের দেশের জনগণের মহা ক্ষতি বয়ে আনবে। তিনি আরব নেতাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা ইহুদিবাদী ইসরায়েলের অনিষ্ট থেকে আপনাদের জনগণকে বাঁচান। সাম্রাজ্যবাদী ও ইহুদিবাদী চক্রের ষড়যন্ত্র বাস্তবায়নের অংশীদার হবেন না।
প্রেস টিভির সাংবাদিক আটক, এবার হুঁশিয়ারি দিলেন আবদুল্লাহিয়ান। আমেরিকায় ইরানের প্রেস টিভির নারী সাংবাদিক মার্জিয়া হাশিমিকে আটকের ব্যাপারে এবার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পার্লামেন্ট স্পিকারের বিশেষ সহকারী ও সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি আমেরিকাকে সতর্ক করে দিয়ে বলেছেন, অবিলম্বে মার্জিয়া হাশিমিকে মুক্তি না দিলে এর পরিণতি ভালো হবে না। তিনি আজ এক টুইটার বার্তায় লিখেছেন, মার্জিয়া হাশিমিকে আটকের রাজনৈতিক খেলা আমেরিকা শুরু করেছে। প্রেস টিভির এই সাংবাদিককে অবিলম্বে মুক্তি না দিলে এই খেলার পরিণতি আমেরিকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে জন্মগ্রহণকারী মার্জিয়ার আগের নাম ছিল মেলানি ফ্রাঙ্কলিন। খ্রিস্টান পরিবারে বেড়ে ওঠা এই নারী পরিণত বয়সে ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থপতি ইমাম খোমেনির চিন্তা দর্শনে প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করেন। একজন ইরানি নাগরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তিনি নিজের জন্য Marzieh Hashemi নাম বেছে নেন। তিনি বেশ কয়েক বছর ধরে ইরানের ইংরেজি ভাষার নিউজ চ্যানেল প্রেস টিভির সাংবাদিক ও নিউজ প্রেজেন্টার হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তাকে গত রোববার আমেরিকার মিসৌরি অঙ্গরাজ্যের সেন্ট লুইসের ল্যাম্বার্ট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কোনো অভিযোগ ছাড়াই আটক করে FBI। কিন্তু মঙ্গলবার রাত পর্যন্ত পরিবারের সঙ্গে তাকে যোগাযোগ করতে দেওয়া হয়নি এবং এই দুদিন তিনি কার্যত নিখোঁজ ছিলেন। Marzieh Hashemi নিজের অসুস্থ ভাইকে দেখতে এবং পরিবারের অন্য সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করতে আমেরিকা সফরে গিয়ে বিমানবন্দরেই আটক হন। তিনি তার মেয়েকে জানিয়েছেন, তাকে হ্যান্ডকাপ ও ডান্ডাবেড়ি পরানো হয়েছে এবং তার সঙ্গে দাগি আসামির মতো ব্যবহার করা হয়েছে। প্রেস টিভির এই ধর্মপ্রাণ নারী সাংবাদিক আরও জানিয়েছেন, মার্কিন নিরাপত্তা বাহিনী জোর করে তার হিজাব খুলে ফেলে, সেই অবস্থায় তার ছবি তুলেছে।